নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া শুরু হয়ে গেলেও এখনও পর্যন্ত অনেক কৃষকদের অ্যাকাউন্টে এই টাকাটা ট্রান্সফার হয়নি, অর্থাৎ টাকাটা কিন্তু এখনও অনেকে পায়নি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে? এছাড়াও আজকেও কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে, তারও কিন্তু প্রমাণ দেখানো হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আজকে আবারও কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি পাঁচ হাজার ও দু হাজার টাকা ছাড়ল। গত আটই জানুয়ারি বৃহস্পতিবার গঙ্গাসাগর মেলার সরকারি সভা মঞ্চ থেকে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করলেও বাস্তবে এখনও বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছায়নি। ফলে অনেক কৃষকদের মনেই এখনও একটাই প্রশ্ন, টাকা কবে আসবে? এই দফায় রাজ্যের প্রায় এক কোটি দশ লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদারের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হচ্ছে। মোট বরাদ্দের পরিমাণ প্রায় তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা। কৃষি দপ্তর সূত্রে স্পষ্ট জানানো হয়েছে, এই টাকা একদিনে সবার অ্যাকাউন্টে যাবে না, ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। প্রসঙ্গত, কৃষক বন্ধু প্রকল্প প্রথম চালু হয়েছিল দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি। পরবর্তীতে এই প্রকল্পকে আরও উন্নত ও বিস্তৃত করে দু হাজার একুশ সালের সতেরোই জুন কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে চালু করা হয়। এই ব্যবস্থায় কৃষকের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তার অঙ্ক নির্ধারিত হয়। যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে মোট দশ হাজার টাকা করে পান, আর যাদের জমির পরিমাণ এক একরের কম তাদের বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়। এই টাকা বছরে দুটি কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়।
নিয়ম অনুযায়ী খরিফ মরশুমের প্রথম কিস্তি টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই দেওয়া হয়, আর দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়ার কথা। এতদিন এই রবি মরশুমের টাকা নভেম্বর বা ডিসেম্বরের মধ্যেই দেওয়া হলেও এবার ব্যতিক্রম দেখা গেছে। চলতি বছরে জানুয়ারি মাস থেকেই এই কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। এই প্রকল্পের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হলো কৃষকদের জীবন সুরক্ষা। কোনো কৃষকের বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং তার মৃত্যু ঘটে, সেক্ষেত্রে তার পরিবার এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা পায়। কৃষি অফিস সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী যেসব কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের মধ্যে অনেকেরই আট, নয়, দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলোই জানুয়ারি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। আজকে অর্থাৎ সতেরোই জানুয়ারি পর্যন্ত বেশ কয়েকটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে বলে জানা গেছে। সমীক্ষা অনুযায়ী এখনও পর্যন্ত আনুমানিক পঁচাশি পার্সেন্ট কৃষকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, কোচবিহার সহ একাধিক জেলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। কৃষি দপ্তরের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের চলতি জানুয়ারি মাস জুড়েই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে। তবে যেসব কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার অথবা rejected reason for rejection land error দেখাচ্ছে, তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করতে হবে। এই কাজ সম্পন্ন করলে মার্চ মাস পর্যন্ত যে কোনো সময় তার অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার কৃষক বন্ধু প্রকল্পে যে রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নিন যে সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কি না। যদি অ্যাকাউন্ট ভ্যালিড শো করে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন এই মাসের মধ্যে, এটা কিন্তু নিশ্চিত। আর যদি সেখানে শো করে ডিলিট ফার্মার, তাহলে কিন্তু আপনাকে কৃষি অফিসে গিয়ে ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে হবে।
এছাড়াও যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে আবেদন করেছিলেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের ক্ষেত্রেও টাকা দেওয়া শুরু হয়েছে। আবার যারা আগে থেকেই এই প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু পরবর্তী সময়ে নতুন জমি কিনেছিলেন এবং সেই নতুন জমির পরিমাণ বৃদ্ধি করার জন্য কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করেছিলেন, তো সেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে যদি সেই নতুন জমির পরিমাণ আপডেট হয়ে থাকে, তাহলে সেই কৃষকদেরও কিন্তু অতিরিক্ত জমির জন্য প্রাপ্য টাকাও দেওয়া হচ্ছে। অন্যদিকে যেসব কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ লেখা রয়েছে, তাদের ক্ষেত্রেও টাকা পাওয়া যাবে, তবে একটু সময় লাগবে বলে কৃষি অফিস সূত্রে জানানো হয়েছে। আর যেসব কৃষকের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা রয়েছে অথবা যাদের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত প্রয়োজনীয় নথিপত্র নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজগুলো না করতে পারলে দ্বিতীয় কিস্তি টাকা পাওয়া নাও যেতে পারে। কৃষি দপ্তর আরও জানাচ্ছে, যেসব কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, তাদের ক্ষেত্রে টাকা আটকে যেতে পারে, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে কৃষকের মোবাইলে টাকা ঢোকার কোনো এস এম এস না এলেও ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করার পর দেখেছে টাকা আগেই ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আপনার মোবাইলে টাকা ঢোকার এখনও এস এম এস না এসে থাকে, আপনি অবশ্যই একবার ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেবেন। এছাড়াও দেখা গেছে দু হাজার পঁচিশ সালে যখন প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু অনেক কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট করা ছিল না। এই কারণে কিন্তু সেই কৃষকরা টাকা পায়নি। যারা ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস লেখা দেখা যাচ্ছে। তবে যদি কারো স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখায় কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টে টাকা না ঢোকে, সেক্ষেত্রে পাসবুকটিকে আপডেট করে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট যদি সঠিক সময়ে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর সকলের কাছে শেয়ার করে দিন এই ভিডিওটি, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.